শিক্ষা জাতির মেরুদণ্ড, আপনারা সবাই শিক্ষা গ্রহণ।
তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের উন্নত জাতি দান করব।
না ভাই, টাকা স্কুল যাবো,
স্কুলে কি করতে যাবি?
লেখাপড়া করতে যাবো।
লেখাপড়া করতে হবে না, গুড়া নিয়ে বিলি যা।
আমি একা মিলে যেতে পারবো না, বড় টাকা নেই।
এই তুই কাছে নিয়ে বিলি যায় ঘাস কেটে নিয়ে আয়।
আমি ঘাস কাটতে যাচ্ছি।
এ চল দিয়ে বড় মিয়া ভাইদের তো টাকা নিয়ে পরীক্ষার ফি দিয়ে আসি। মিয়া ভাই, মিয়া ভাই টাকা দাও, পরীক্ষার ফি দেবো।
পরীক্ষার ফি কয় টাকা?
দুইবার পাঁচশো টাকা।
ঘরে টাকা রয়েছে, জায়গাতে পাঁচশো টাকা নিবি ফি দিতি, আর বিশ ত্রিশ টাকা বাংটা নিয়ে যাবি টিফিন খাতি।
বাই বাই, চল তাড়াতাড়ি টাকা নিয়ে পরীক্ষার ফি দিয়ে আসি।
শালার ওই শান্তিপুরের ওই দুটো ছেলে পরীক্ষার ফিরিতে এখনো আসলো না, আর ওই কুদ্দুসের সোয়া ভাই দুটো এখনো স্কুলে আসতেছে না, বুঝলাম না কি আসতেছে। দে ওরা বাড়ি আছে না, খুঁজে আসে দেই। ভাই ওই যে আপনার দুটো ভাই ছিল, ওকে তো পরীক্ষা কালকে, তা পরীক্ষার ফিরিতে গেল না বলে আমি তো আসলাম আপনারা দেখতে, কি অবস্থায় আছেন?
কি বলেন, এই মাত্র যে পরীক্ষার ফি নিয়ে গেছে, তাহলে মানে আপনার কোনো ভুল হচ্ছে, স্কুলে গেছে এই মাত্র ফি নিয়ে।
ও তাহলে ওরা কি অন্য রাস্তাতে গেছে নাকি এই রাস্তাতে?
যাতে পারে ও অন্য রাস্তায় যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা। আর ভাই দুটো লেখাপড়া করতেছে ভাই?
হ্যাঁ ভাই, লেখাপড়া করতেছে,
ও ভাই ওদের ব্রেনটা খুব ভালো বুঝছেন,
লেখাপড়াও করতেছে, বাড়ি খুব সুন্দর লেখাপড়া করতেছে।
বাড়ি প্রাইভেট পড়তেছে।
হ্যাঁ।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওকে দিকে খেয়াল রাখেন বুঝছেন, দুটো ভাই তো আপনার, ওরা মানুষের মতো মানুষ হবে বুঝছেন, আর ওরা যদি লেখাপড়া শিখতে পারে তা জাতির জন্য বা দেশের জন্য অনেক কিছু করতে পারবে বুঝছেন ভাই। ও কুদ্দুস ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে ভাই ভালো আছি, কিন্তু ভালো তো আপনি রাখতেছেন না আমারে।
কেন ভাই, আমি কি আনলাম?
ও ভাই আমি যে আপনাকে স্কুলে দায়িত্বে আছি নাকি, আপনি তো সে গুরুত্ব বা সে সম্মান দিচ্ছেন না ভাই।
হুম
আপনার দুটো ভাই আছে না, জন্মের ট্যালেন্ট, কিন্তু আল্লাহর রহমতে ভাই ওকে তো স্কুলে তো একদিনও পাঠান না।
হুম ভাই ওই স্কুল স্কুল আমার দরকার নেই।
ও ভাই ওই স্কুল ফিস্কুল দরকার না, ওই কথা বলতে না ভাই। ওরা স্কুলে যাবে, খাতা কলমে লেখাপড়া শিখবে নাকি, মানুষের মতো মানুষ হবে, দেশের জন্য কাজ করবে, নিজের ভবিষ্যৎ ভালো হবে, আপনার ভবিষ্যৎ ভালো হবে, চাকরি করবে, তাহলে ওই জন্য ভালো তো ভাই।
হুম হুম
ওই কথা বলতে হয় না ভাই।
ভাই আমার বাপের এক হাজার বিঘে সম্পত্তি আছে, ওই আমরা তিন ভাই মিলে খাবো, আমাকে ওর লেখাপড়া দিয়ে দরকার নেই।
ভাইজান ধনির ধন পিপিলিকায় খায়, এ তো জানেন নাকি?
হুম
আপনার বাপের এক হাজার বিঘা সম্পত্তি আছে, আপনার তিন ভাই, তিন ভাগ হয়ে যাচ্ছে নাকি? এই তিন ভাই ছেলে মেয়ে হবে, সে তারাও সম্পত্তি খন্ড খন্ড করে ফেলবে, ফেলবে না?
তা যদি আজকে লেখাপড়া শেখে তাহলে ওই এক হাজার বিঘে সম্পত্তির পরে কিন্তু ইনকাম করবে এবং আরো সম্পত্তি কিন্তু যোগ হবে নাকি? আর লেখাপড়া শিখবে না ভাই, ওই সম্পত্তি এক কোড়াতে খাতে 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 শেষ হয়ে যাবে। তাই অতীতে গুরু মানে মুরব্বীরা বলে গেছে যে রাজার ধন পিপিলিকায় খায়, আছে না? তা আপনার ভাবে ধন সম্পদ আছে, ওইগুলো পিঁপড়ে পিঁপড়ে খাওয়ায়েন না, ওই সম্পদ নষ্ট করেন না ভাই, অনুরোধ। আপনি আপনার বাইরে স্কুলে পাঠান, লেখাপড়া শেখান, মানুষের মতো মানুষ করেন। করবেন? করবেন? তাহলে আপনার বাইরে বেরিয়ে গেছে নাকি? আচ্ছা, বেলিতে আসলে অবশ্যই পাঠাই দেন, ঠিক আছে?
ও ভাই, এই যে চলে আইছে।
ও চলে আসেন,
হ্যাঁ।
তোমরা বেরিয়ে গেছিলে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকের পরের তে তোমরা আর স্কুল কামাই করবে না, ঠিক আছে? স্কুলে রেগুলার যাবা, ঠিক আছে? জাতির উদ্দেশ্যে আমরা একটা কথা অবশ্যই বলতে চাই।
ভালো জিনিস, লেখাপড়া শিখলে মানুষ ভালোভাবে বাস করতে পারে, জ্ঞান বুদ্ধি অর্জন করতে পারে, লেখাপড়া ভবিষ্যৎ এগিয়ে নিয়ে যায়। লেখাপড়া খুব ভালো জিনিস, তাই আমরা লেখাপড়া যেন পিছনে না ফেলি, তাই আমরা সবাই মিলে লেখাপড়া শিখি।
ওকে ফাইন। আমরা আমাদের মেরুদণ্ড, যে পরিবারে শিক্ষিত মা নেই সে পরিবারের সন্তান কখনো শিক্ষিত হতে পারে না। এটা রাষ্ট্রবিজ্ঞানের উক্তি। রাষ্ট্রবিজ্ঞানী অ্যারিস্টটল বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের উন্নত জাতি দান করব। অর্থাৎ যে পরিবারে শিক্ষিত মা নেই সে পরিবারের সন্তানরা কখনো শিক্ষিত হতে পারে না। সর্বশেষ আমি এটাই বলতে চাই, আমাদের পরিবারের প্রত্যেকেরই উচিত সন্তান যারা আছে তাদেরকে অবশ্যই স্কুলে পাঠানো, দায়িত্ব নিয়ে লেখাপড়া শেখানো। যদি আজকে তাদেরকে আমরা লেখাপড়া শেখাই বা দায়িত্বভার গ্রহণ করি, তাহলে তারা কোনো একদিন জাতির ভবিষ্যৎ হবে, পরিবারের কর্ণধার হবে, তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। সুতরাং আমরা যেন অবশ্যই লেখাপড়ার দিকে গুরুত্ব দিই।